কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত আদি পর্ব আস্তিক পর্বাধ্যায়। জরৎকারু মুনি। শৌনক বললেন, তুমি জন্মেজয়ের সর্পযজ্ঞ ও আস্তিকের ইতিহাস বলো। সৌতি বললেন, আস্তিকের পিতার নাম জরৎকারু। তিনি মহাতপা ব্রহ্মচারী ঊর্ধ্বরেতা পরিব্রাজক ছিলেন। একদিন তিনি পর্যটন করতে করতে দেখলেন কতকগুলি মানুষ উশির তৃণ অবলম্বন করে ঊর্ধ্বপাদ অধোমুখ হয়ে গর্তের উপর ঝুলছেন। জরৎকারুর প্রশ্নের উত্তরে তারা বললেন, আমরা যাযাবর নামক ঋষি ছিলাম। জরৎকারু নামে আমাদের একটি পুত্র আছে। সেই মূঢ় কেবল তপস্যা করে, বিবাহ এবং সন্তান উৎপাদনের চেষ্টা তার নেই। আমরা অনাথ হয়ে বংশলোপের আশঙ্কায় পাপীর ন্যায় এই গর্ত লম্বমান করেছি। জরৎকারু বললেন, আপনারা আমারই পিতৃপুরুষ, বলুন কি করব? পিতৃগণ বললেন, বৎস, দ্বার গ্রহণ ও সন্তান উৎপাদন করো, তাতেই আমাদের পরম মঙ্গল হবে। জরৎকারু বললেন, আমি নিজের জন্য বিবাহ বা ধনোপার্জন করব না, আপনাদের হিতের জন্যই দ্বার গ্রহণ করব। যে কন্যার নাম আমার নামের সমান, যাকে তার আত্মীয়রা স্বেচ্ছায় দান করবে, তাকেই আমি ভিক্ষাস্বরূপ নেব। জরৎকারু বিবাহার্থী হয়ে ভ্রমণ করতে লাগলেন। একদিন তিনি বনে গিয়ে ধীর ও উচ্চকণ্ঠে তিনবার ভিক্ষা করলেন। তখন বাসুকী তার ভগিনীকে নিয়ে এসে বললেন, দ্বিজোত্তম, আপনি একে গ্রহণ করুন। কন্যার নাম আর নিজের নাম এক জেনে জরৎকারু তাকে বিবাহ করলেন। আস্তিক নামে তাদের এক পুত্র হল। তিনি সর্পগণকে ত্রাণ করেন এবং পিতৃগণকেও উদ্ধার করেন।